নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদেরকে একটি নতুন রেসিপি করে দেখাচ্ছি। আজকে আমি করব বাটা মাছের ফ্রাই। আমরা তো সবসময় তোপসে মাছের ফ্রাই খেয়ে থাকি, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাটা মাছের ফ্রাই। দেখো আমি কিভাবে এই বাটা মাছটা ফ্রাই করি, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই বাটা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি সামান্য একটু নুন দেব আর গোলমরিচের গুঁড়ো দেব, আর এই আদা রসুন পেস্ট করে রেখেছি এটা দেব, আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি এটা দেব, আর একটু ভিনিগার দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার ভালো করে এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। মাছগুলোকে ফ্রাই করার জন্য আমি এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এই 4 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, একটু 1 চামচ অ্যারারুট দিয়ে দিলাম, আর 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখো আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। আমি একটু জল দিয়ে প্রথমে এটাকে গুলিয়ে নেব, তারপর আমি এর মধ্যে ডিম ফাটিয়ে দেব। দিয়ে ভালো করে একটু আমি এটাকে মিলিয়ে নেব। ভালো করে এটাকে মেলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেব। এবার আমি আবার ডিমটাকে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এইরকম ঘনত্বে রেখেছি। এর মধ্যে আমি একটু গরম তেল দিয়ে নেব। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
এবার আমি একটু গরম তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো, তাহলে গরম তেল দিলে একটু মুচমুচে হয় ব্যাটারটা, এই ফ্রাইগুলো খুব মুচমুচে হয়। একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি আমি। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এই মাছগুলোকে আমি ভেজে নেব। এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে, এই যে এইভাবে আমি ডুবিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, তা না হলে মাছগুলো পুড়ে যাবে ওপর থেকে আর ভেতরে কাঁচা থেকে যাবে। দেখো খুব সুন্দর করে এইভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমার একদিক ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দিচ্ছি। দেখো এইভাবে আমি সবগুলোকে উল্টে দিলাম। আবার এই দিকটা ভালো করে ভাজা হবে। দেখো আমার এই বাটা মাছের ফ্রাই রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে আমরা বাটা মাছের ফ্রাই, আমরা তো অনেক সময় তোপসে মাছের ফ্রাই খেয়ে থাকি, এবার এইভাবে তোমরা বাটা মাছের ফ্রাই বাড়িতে বানিয়ে করে দেখো। এইভাবে তোমরা এই বাটা মাছের ফ্রাই বাড়িতে করে দেখো, খুব সুন্দর মুচমুচে হয়েছে। গরম ভাতের সাথে খেতে ডাল দিয়ে খুবই ভালো লাগবে। তোমরা একবার এইভাবে রেসিপিটা করে দেখবে।